নমস্কার বন্ধুরা, আমি করবী, আবারও তোমাদের সামনে হাজির তেলকইয়ের recipi নিয়ে। তেলকইয়ের রেসিপিটা এত সুস্বাদু হয় না, আর এই মাছে তো কাটাও কম, সেই জন্য ছোট থেকে বড় প্রত্যেকের প্রিয়। আমি মাছগুলো ধুয়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এই মাছ ছোটোবেলায় আমি ছেলেকে প্রচুর খাইয়েছি, শিঙি মাছ, কই মাছ, কারণ এই মাছ খেলে রক্ত হয়। চলো কথায় কথায় কড়াইতে তেল দিয়ে দিই। এবার তেল গরম হলে মাছগুলোও ছেড়ে দেবো। একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, কারণ যদি মাছটা ফোটে, তেল দিলে মাছ ফোটার সম্ভাবনা থাকবে না। ব্যাস, তেল গরম হলে একে একে কই মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। কই মাছগুলো এপিট ওপিট ভালো করে একে একে আমি ভেজে নেব। একটা পিঠ ভাজা হয়ে গেলে আর একটা পিঠ ভেজে নেব। এবার এদিকে মশলা হিসাবে চারটে শুকনো লঙ্কা, একটু আদা আর জিরে, এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর ফোড়নে আমি দেব কালো জিরে, আর আমি একটা টমেটো মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেই টমেটো পিউরি বলো কি টমেটো পেস্টটাই দিয়ে দিচ্ছি। এতে আমি আদা, জিরে আর চারটে শুকনো লঙ্কা এই মিক্সিং যে পেস্টটা অ্যাড করে নিলাম। ব্যাস, এতে হলুদ, সামান্য জিরের গুঁড়ো, নুন দিয়ে নাড়াচাড়া করে আমি ভাজা কই মাছগুলো দিয়ে দেবো। এই রেসিপিটায় বেশি আলু কিংবা জল এগুলো পড়বে না, তোমরা সামান্য একটু জল অ্যাড করতে পারো, আমিও অ্যাড করেছি। একদম গ্রেভিটা ঘন ঘন মাখা মাখা হলেই বেশি ভালো লাগবে। একটুখানি একদম তোমরা দিতে পারো, অল্প একটু জল অ্যাড করতে পারো। এত ভালো হয় না রেসিপিটা, কি বলবো। তো আমার তেলকইয়ের রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। ব্যাস, এবার শুধু ভাতে সার্ভ করার পালা। তোমরাও চট করে এই রেসিপিটা বানিয়ে নাও আর খেয়ে অবশ্যই জানিও এই তেলকই তোমাদের প্রত্যেকের কেমন লাগলো। চলো আজকের মতো এটুকুই। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা তোমাদের subscribe করে রেখো, আমার সঙ্গে থেকো। চলো টাটা।